একটু আগে আপনাদেরকে শহর কলকাতার ছবি দেখাচ্ছিলাম, সল্টলেকের ছবি দেখাচ্ছিলাম, আর এই অবিরাম যে বৃষ্টি পরিস্থিতি তার মধ্যে কিন্তু জল থই থই করছে সল্টলেক, সেই ছবি আপনারা দেখেছেন। এবার একটা নতুন ছবি দেখাবো। এই যে জল থই থই করা সল্টলেক, সেই সল্টলেকে কিন্তু নতুন একটা ছবিও সামনে আসছে, দেখতে পাচ্ছেন বিজেপি নেতা যারা, তারা সল্টলেকে রাস্তার মধ্যে সাঁতার কাটছেন, এটাও এক ধরনের প্রতিবাদ। সেই প্রতিবাদেই নেমেছেন বিজেপি কর্মীরা। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। অবিরাম বৃষ্টিতে জল থই থই করছে সল্টলেক, সল্টলেকের জমা জলে সাঁতার কাটলেন বিজেপি কর্মীরা। অভিনব প্রতিবাদ বিজেপির তরফ থেকে। আমরা বরাবরই এই ছবিগুলো দেখি যে শহরের ছোট ছোট বাচ্চারা রাস্তায় জল জমলে তারা আনন্দ করে, মজা করে এবং এইভাবে সাঁতার কাটে, কিন্তু বিজেপি কর্মীরা তারা একেবারে জলের মধ্যে বসে সাঁতার কাটছেন, তারা জলের মধ্যে বসে পড়েছেন এবং অভিনব প্রতিবাদ বিজেপি কর্মীদের তরফ থেকে। ছবি দেখাচ্ছি আপনাদের, সল্টলেকের ছবি। আমাদের সহকর্মী বিধান নস্কর টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। বিধান, সল্টলেকের ঠিক কোন অঞ্চলের এই ছবি এবং বিজেপির তরফ থেকে এক অভিনব প্রতিবাদের ছবি আমরা দেখতে পাচ্ছি, কি কি জানতে পারছো?
দেখো, একেবারে যে ছবি NKTV বাংলার পর্দায় আমরা দেখাচ্ছি এই মুহূর্তে, একেবারে সল্টলেক ইসি ব্লকের যে রাস্তা, সেই রাস্তায় একেবারে জল থই থই অবস্থা। এবং শুধুমাত্র এই ইসি ব্লক নয়, সল্টলেকের বিভিন্ন ব্লকে কিন্তু এই একই চিত্র ধরা পড়ছে। আর এই সল্টলেক ইসি ব্লকে যে জল জমা রয়েছে রাস্তায়, একেবারে সেই রাস্তার উপরেই কিন্তু সাঁতার কাটতে দেখা যাচ্ছে বিধাননগর বিজেপি কর্মী, বিজেপি কার্যকর্তা যারা রয়েছে, একেবারে অভিনব প্রতিবাদে তারা নেমেছে। তাদের যেটা দাবি যে একেবারে সল্টলেকের বিভিন্ন ব্লকের মতো ইসি ব্লকেও একই অবস্থা, রাস্তায় জল থই থই করছে, যান চলাচলের সমস্যা, সাধারণ মানুষ যারা নিত্য যাত্রী রয়েছে তাদের যাতায়াতের ক্ষেত্রে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। তার কারণ একেবারে বিধাননগরের বিভিন্ন জায়গায় যে জল জমে রয়েছে তার কারণ একটাই, নিকাশি ব্যবস্থা ঠিক নেই, সেই কারণেই কিন্তু এই ধরনের জল যন্ত্রণার মধ্যে মানুষ রয়েছে। আর ইসি ব্লকের এই যে ছবিটা দেখতে পাচ্ছি আমরা NKTV বাংলার পর্দায় দেখাচ্ছি, একেবারে বিধাননগর পুর নিগমের ঢিলছোড়া দূরত্বে কিন্তু এই ছবি, একেবারে বিধাননগর পুর নিগমের ঢিলছোড়া দূরত্বে যদি এই ছবিটা হয়, একেবারে বিধাননগরের বিভিন্ন প্রান্তেও কিন্তু এই ধরনের ছবি ধরা পড়ছে। সেক্ষেত্রে কিন্তু একেবারে পুর নিগমের তরফ থেকে সঠিকভাবে তারা কিন্তু নিকাশি ব্যবস্থা ঠিক করে না বলে এমন এই ধরনের জল যন্ত্রণার মধ্যে পড়তে হচ্ছে মানুষকে, এমনই কিন্তু অভিযোগ করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। সেই কারণে তারা অভিনব প্রতিবাদে নামে জলের মধ্যে বসে পড়ে জলে।
একেবারে একেবারে বিধান, অনেক অনেক ধন্যবাদ। অর্থাৎ বিজেপির তরফ থেকে অভিনব প্রতিবাদের ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে। সল্টলেকের ইসি ব্লকে জমা জল, সেই জলের মধ্যে বসে পড়ে সাঁতার কেটে বিজেপি কর্মীরা তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। তারা বলছেন নিকাশি ব্যবস্থা ঠিকঠাক ভাবে কাজ করে না বলেই আজকে সল্টলেকের এই পরিস্থিতি। ছবি দেখাচ্ছি আপনাদের, সল্টলেক ইসি ব্লকের ছবি।